গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:32। আজ হলো বুধবার। আশেপাশে সব সারা, ঘর মোছা, জামাকাপড় মেলা, গা ধোয়া না আজকে চান করেছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলায় স্নান করে নিয়েছি। আর এদিকে কর্তা এইমাত্র আঙুর আর এই সবজিটুক দিয়ে গেল। বলেছি সবজির বাজার হবে না, সবজি বাজারের মুখও হবাই না, ঢুকবাই না, কারণ আমার ঘরে অনেক সবজি। তার মধ্যে আমার দেওর দিয়ে গেছে, এই যে কচুটা খেতে পারিনি, আজকে আবার একটা নিয়ে এসছে। এটা প্রথমে আমি ওলকপি না ওল না মেটে আলু চিনতে পারছিলাম না, এত বড় যে কেটে নিয়ে এসছে। এটা মেটে আলু, এটা ওল না। আর এই যে পাকা পাকা শশা দেখছো, গতকাল তোমরা দেখেছো কর্তা শশা এনেছিল। এই যে এই দুটো সবুজ আছে, এই দুটো মানে কাঁচা খাওয়ার জন্য রেখে দিচ্ছি, আর এইটা নিয়ে নিচ্ছি রান্নার জন্য। গতকাল শশা এনেছিল দেখেছো না, একটা শশা বললাম না তরকারি করতে এনেছে, আমি কি করতে এনেছো একটা আমি কি দেখবো, তুমি একা খাবা? তাই আজকে আবার পাকা পাকা দুটো নিয়ে এসছে। আর এই আঙুরগুলো দেখো কত মোটা, কত বড়, আমার আঙুলের পাশে তাহলে বুঝতে পারবা কত মোটা। মেয়ে একটা ছুঁয়েও দেখে না, গায়ে অ্যালার্জি র্যাশ ভর্তি। বলেছে মেয়ে যদি না খায় চুলের মুঠি ধরে খাওয়াবি। এই যে শশা গতকালকেরটা যে কেটে নিয়েছে, এরকম করে বুক ফেলে কাটতে হয়। আর এগুলো এখন কেটে নিই, আলু ভাজা নামিয়ে শশার তরকারি করব। প্রথমে ভেবেছিলাম বাঁধাকপির তরকারি করব, কারণ শশা একটাই, কিন্তু কর্তা যখন এখন আবার শশা দিয়ে গেল, ভাবলাম তাহলে শশার তরকারিটা করি, বাঁধাকপিটা তাহলে ওই চিংড়ি মাছ দিয়ে করবো দুপুরবেলা। এখন হচ্ছে নিরামিষ করে নিতাম, ওই পাঁচফোড়ন দিয়ে ঝোল ঝোল তরকারি করতাম। ছোট্ট একটা বাঁধাকপি 5 টাকা দিয়ে কিনেছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে। গত মঙ্গলবার কিনেছি, গিটার ক্লাস, এই গত বৃহস্পতিবার কিনেছি, আজকে বুধবার, গিটার ক্লাস থেকে আসার সময়। ঠিক আছে, তাহলে রান্না চালু হয়ে গেছে, কোটাকাটিটা সেরে নিই, পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, রাঁধুনি ফোড়ন দিয়ে প্রথমে আলুটা ভেজেছি। এই যে আলুটা দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে কেটেছি, আর শশাটাও সেভাবে কেটেছি। আলুটা ভেজেছি, আলুটা ভাজার পরে এই যে শশাটা এরকম ছোটো ছোটো করে কাটা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে এই যে আধ ভাজা হয়েছে শশাটা, তখন লঙ্কা, চেরা লঙ্কাগুলো দিয়েছি, নাহলে তো ঝাঁঝ বেরোবে, হাসতে কাশতে দিন শেষ। তাই এবার এই যে শশার গায়ে দেখো লাল লাল দাগ পড়েছে, একটু বাকি আছে, দু একটায় দাগ পড়েছে, আর একটু দাগ পড়বে, তারপরে জল দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ভাজা মশলা, ব্যাস। তাই একবারে অসাম লাগবে। এই গরম পড়বে এখন, এরকম শশার তরকারি লাউ তরকারি খেতে হবে, শরীর ঠান্ডা থাকবে। কিচ্ছু দেবো না, শুধু নামানোর আগে ভাজা মশলা দেবো। ওই জিরে ধনে তেজপাতা একসঙ্গে ভাজা থাকে আমার ঘরে। আর একটুখানি ভাজা হোক, আর একটু লাল লাল দাগ পড়ুক, পড়েছে লাল দাগ, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ পড়েছে। আর একটু লাল লাল দাগ হোক, এবার জল দিয়ে দেবো। আর শশা তো আমরা কাঁচাই খাই, তাই বেশি জালও দিতে হবে না। জল দেওয়ার পরে হয়তো মিনিট 4-5 ফুটিয়ে নামিয়ে দেবো।
10:10 রান্না হয়ে গেছে। কর্তাকে ফোন করেছি, কর্তা বেশি না হাত ধুতে গেছে। এই যে কর্তার ভাত, এই হলো শশার তরকারি, আর ছেলে মেয়ের আলু ভাজা দিয়ে একসঙ্গে ভাত মাখবো। মেয়ে রেডি করাচ্ছে ছেলেকে, কিন্তু ছেলেকে দেখাবো কি, এই দেখো গেঞ্জি প্যান্ট রয়েছে এখানে। 12:31 বন্ধুরা, বাজার থেকে ছেলেকে স্কুলে দিয়ে বাজার ঘুরে বাড়ি চলে এসেছি। ছাদে এসেছি, গাছে একটু জল দিলাম। আজ এই গাছে দেখো কত ফুল ফুটেছে। দেখো এইখানে একটা, দেখো এইখানে দুখানা, দেখেছো? ওই দেখো একটা নীল রঙের নীলকণ্ঠ প্রথম ফুটেছে। এই দেখো এইখানে একটা ফুটেছে, প্রথম ফুটেছে মানে এই শীত শেষ হওয়ার পর গরমে, এই কলকেও শীত শেষ হওয়ার পর প্রথম ফুটেছে, এই গরমে প্রথম। কিন্তু আজকে ফুল তোলা হচ্ছে না, পুজো দিতে পারছি না, সমস্যা হয়ে গেছে। আশা করি আগামীকাল দিতে পারবো, আশা করি। এখন থাক গাছের ফুল, আর কী করা যাবে, কষ্টের ফুল তবুও গাছেই মূর্ঝা যাবে, মূর্ঝা। চলো পাটা ধুয়ে নেমে যাই। ও এই গাছে দেখো, এই গাছে তো রোদের তাপে না, যখন কড়া রোদ হয় তখন বেশি দিন থাকে না। এটা যতদূর সম্ভব গতকাল ফুটেছিল, দেখো ছোট হয়ে যাচ্ছে। আজকে আবার এইখানে আর একটা ফুটেছে, ওই যে নিচে দেখতে পেয়েছো, ওই যে দেখা গেছে তো। চলো নিচে যাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে 12:31। নিচে নেমে খাবো, তারপরে রান্না শুরু করব। রান্না ওই সকালে শশার তরকারি করেছি, আর এখন বাঁধাকপি করবো চিংড়ি মাছ দিয়ে। গতকাল চিংড়ি নিয়ে এসেছিলো। আর হচ্ছে রবিবার দিন ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন খেয়েছিল, অনেকটা মাংস এনেছিলো, দেখিয়েছি। রবিবার ফ্রাইড রাইস খেয়েছি, তারপরের দিন ডালের সাথে পকোড়া খেয়েছি, আর অল্প একটু আছে সেটাকেও আজকে আমি রান্না করে ফেলবো। চিকেন অল্প একটু আছে, সলিড তো, ছোটো ছোটো সোয়াবিনের মতন করে কেটে, ওই আলু ও সোয়াবিনের মতন করে কেটে রান্না করে ফেলবো। এই হচ্ছে রান্না। আর আমি না পারলে মেয়ে পুজো দেয়, তা মেয়েরও সমস্যা, তা কী করা যাবে, একসঙ্গে পুরো পুজো বন্ধ আজকে। আগামীকাল থেকে চেষ্টা করব দিতে, মানে আশায় আছি দিতে পারবো। চলো, এই যে বন্ধুরা বাঁধাকপি নেমে গেছে, মাংসটা বসিয়ে দিয়েছি। এটায় কোনো বাটা মশলা নেই, সব কুচানো। জিরেটা ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজ সব কুচো, টমেটো কুচি, লঙ্কা চিড়ে দিয়েছি। এই দেখো লঙ্কা, এই যে দেখতেই পাচ্ছ এখনও গোটা রয়েছে চেরা লঙ্কা, ওই যে চেরা লঙ্কা চিড়ে দিয়েছি, সব দিয়ে আলু দিয়েছি। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার মাংসটাও দিয়ে দিয়েছি। এই যে আলুর পিস আর এই যে মাংসর পিস দেখতে পাচ্ছ, এই যে আলুর পিস দেখতে পাচ্ছ, এরকম করে কেটে নিয়েছি। এই যে তেল বেরিয়ে গেছে দেখো।
আর একটু কষাই, টমেটোটা একটু গলা বাকি আছে, গলুক, তারপরে জল দেবো। আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করে নিয়েছি, আর সকালে শশার তরকারি তো আছেই। রাতে তরকারি কম পড়লে ও সেদ্ধ মদ্ধ করেও খাওয়া যাবে, কিংবা ছেলেমেয়েরা যদি ম্যাগি খেতে চায় ম্যাগি করে দেওয়া যাবে। রাতেরটা রাতে, দুপুরের মতন হয়ে যাবে একবেলার তরকারি। এই সলিডগুলো যদি এরকম করে না রান্না করতাম না তাহলে চলতো না। এই যে ছোটো ছোটো সোয়াবিনের মতন টুকরো করেছি, এবার চলে যাবে। এই আরও স্বাদু স্বাদু লাগবে, কোনো বাটা মশলা নেই, তবুও এই টেস্টে মানে দ্বিগুণ স্বাদু স্বাদু লাগবে। রান্না হয়ে গেছে বন্ধুরা। এই তো এখানে শসা কেটে রেখেছি আর আঙুর ফল ধুয়ে রেখেছি। এই যে বাঁধাকপি বললাম, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছি। এই যে ছোট্ট একটা বাঁধাকপি ছিল, সকালে দেখিয়েছি মনে হয় যতদূর সম্ভব। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। আর এই হলো চিকেনটা। এই যে যেহেতু বাটা মশলা নেই এই জন্য, আর কাঁচা লঙ্কার তরকারি, তার জন্য কালারটা একটু মানে লাল আসেনি, ব্রাউন এসছে, লাল না। আর এটা তো সকালে শশার তরকারি, এই যে দুজনা খেয়েছি, আমি কর্তা, এইটুকুনি আছে, এই দিয়ে আজকের মতন হয়ে যাবে। ঘরটা ঝাড় দেওয়া সব হয়ে গেছে, উপরের ঘর আমি ঝাড় দিয়ে এসেছি, নিচের ঘর মেয়ে ঝাড় দিয়েছে, গ্যাস মোছা জল এনেছি, গ্যাস এখনও মোছা হয়নি, বারান্দাও মোছা হয়নি। এই যে বিছানা ঝাড়া, মানে মেয়ে বিছানা টিছানা ঝেড়ে সব গুছিয়ে দিয়েছে। আর এই ঘরটাকে আবার নাড়িয়েছে, এইখানে আরও কিছু জামা কাপড় দেখেছিলে তোমরা, সেগুলো গুছিয়ে আজকে তুলেছে, তার সঙ্গে বেড কাভারটাও পাল্টে দিয়েছে। এই যে তোলা বেড কাভারটা এই গাবলার মধ্যে রয়েছে, এই যে এই গাবলায় তুলে রেখেছে। আগামীকাল হোক পরশু হোক, যেদিন আবার সুযোগ পাবো সেদিন কেচে দেবো। আর এই কটা তুলতে বাকি, এই কটাও তুলছে, এই কটা নতুন, এখনও ভাঙা হয়নি। এই জামাটা মনে হয় ভেঙেছিস না, দুই একদিন পরেছিস এই জামাটা? হ্যাঁ হ্যাঁ, ও এটাও ভাঙিসনি না, মানে একটা অনেক, এখানে চারটে আছে, একটা চুড়িদার, একটা লং স্কার্ট, ওর বাবা দুটো গেঞ্জি, ওর একটা ফ্রক জামা। এই কটা একটাও এখনও ভাঙা হয়নি। এই প্যাকেট করে করে তোলা যায় কোথায়, তুলছে। এখানে তো আগের দিন বই খাতা গুছিয়েছিল। আর ব্যাগগুলো ওই যে নিচে রাখার জায়গা। আর এখানে জামা কাপড়, এই যে ব্যাগটা সামনে দিয়ে রেখেছে। এই যে এখানে জামা কাপড় আগের দিন তো দেখেছো তোমরা। এই যে বেড়াতে গেছিলাম, এই যে শাড়িগুলো আবার প্যাকেটে করে এখানে ঢুকিয়ে দিয়েছে। এই যে প্যাকেটের হ্যান্ডেল প্যাকেটে করে ঢুকিয়ে দিয়েছে, কারণ ওগুলো ধোয়া না তো, ওগুলো ডাইরেক্ট যাবে না। এই যেগুলো যেমনি ধোয়া ডাইরেক্ট যাচ্ছে, ওগুলো প্যাকেটেই থাকবে যতদিন না ধোয়া হয়, অন্য শাড়ির সঙ্গে মিশবে না। অছুত তো অছুত। কর্তা বাড়ি চলে এসছে, কর্তার লেবু খাওয়া হয়ে গেছে, কর্তা বাড়ি উপরের ঘরে চান করতে গেছে। আমি তো সকালেই চান করে নিয়েছি, মেয়েও সকালে চান করে নিয়েছে। আর এখন আমি শুধু গ্যাসটা মুছবো আর কাপড়টা একটু ছেড়ে নেবো, গা হাত পা ধুয়ে একটু কাপড়টা ছেড়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তারপরে ওদের খেতে টেতে দেবো, ছেলেকে আনতে যাবো। তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।
আজকে আর বিকালে কোনো ডিউটি নেই, ছেলেকে নিয়ে আসবো ব্যাস, তারপরে আমার বিশ্রাম। আর রাত্রেবেলা ওরা যদি ভাত খেতে চায় তাহলে সেদ্ধ ভাত হবে, আর যদি ভাত না খেতে চায় তাহলে ওদের ম্যাগি করে দেবো, আমরা মুড়ি খাবো। যেইটুক তরকারি বেঁচে থাকবে সেইটুক তরকারি দিয়ে মুড়ি খাবো, বাঁধাকপি থাকবে একটু। টাটা। বন্ধুরা, এখন বাজে 8:32, রাত 8:32। ছেলে মেয়েকে জিজ্ঞেস করেছিলাম রাত্রেবেলা ভাত খাবি না রুটি খাবি, বলেছে রুটি। বললাম আলু ভাজা দিয়ে করবো না এই বেগুন ভাজা করবো না আলু পেঁয়াজের তরকারি, বললো আলু পেঁয়াজের তরকারি। তাই আলু পেঁয়াজের তরকারি বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজছি। এই যে এইভাবে আলু কেটেছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে, একটু ভাজা হয়ে যাক আর একটু, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো। সবই কোটা, লঙ্কা চেরা পেঁয়াজ কাটা সবই হয়ে গেছে। আর এদিকে কর্তা রুটি দিয়ে গেছে। ছেলেকে পড়িয়ে পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েছিলাম, ওরা টিভি দেখছে, পড়াতে পড়াতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। কর্তা এসে ডাকলো, এই যে রুটি দিয়ে গেল। আজকে এই ফয়েল পেপারে দিয়েছে, নাহলে সাধারণত ওই পেপারে মুড়ে নিয়ে আসে, কাগজ, খবরের কাগজের পেপার, ওই পেপারে মুড়ে নিয়ে আসে। তা ডাকলো, উঠে দেখছি 8:32, তাড়াতাড়ি এই 8:25, তাড়াতাড়ি করে এই কেটে কুটে নিলাম। এখন 8:32 বাজে, এই তরকারিটা হয়ে গেলেই খেতে দেবো। তাহলে এইবার আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। সকালে বলেছিলাম ওরা ভাত খেলে ভাত করে দেবো, কিংবা রুটি খেলে রুটি আনাবো, ম্যাগি খেলে ম্যাগিও করে দিতে পারি। তা শুনলাম, ভাবলাম ম্যাগির থেকে রুটি ভালো, তা ম্যাগির কথা ওদের বলিনি, তোমাদের সঙ্গেই বলেছিলাম। তা ওদের জিজ্ঞেস করলাম ভাত না রুটি, বললো রুটি। আর বেগুন ভাজা না আলুর তরকারি, বললো আলুর তরকারি। তাই আলুর তরকারি করে দিচ্ছি। তাহলে টাটা। ওরা টাটা করতে পারিনি, টাটা করো, টাটা টাটা টাটা। আমি ভেবেছি টাটা করেছি, আমি তো কথা বলেই যাচ্ছি। টাটা।